ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে আগ্রহী তার দেশ। বলে না, বানরকে যদি বেশি আদর করেন তাহলে ঘাড়ে উঠে যা। মাঝে মাঝে যদি বানরকে লাঠি দিয়ে ঘাড় বা পাথারে, মানে ঘাড় পাথারে দুটা বাড়ি দেওয়া যা, তাহলে বানর ঠিক চলে। ভারতের অবস্থাটাও তা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি খেয়ে এবার সোজা হয়ে যাওয়ার জন্য ভারত প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে আজকে একটি বড় নিউজ এসেছে, নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্কের সব দিক সামাল দেওয়ার জন্য ঢাকা নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে। গতকাল শনিবার সাংবাদিকদেরকে এ কথা বলেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনৈতিক ও বিশেষজ্ঞরা যখন প্রস্তুতি নিচ্ছেন, তখন এই এই মন্তব্য করেছেন জয়সওয়াল। জয়সওয়াল বলছেন যে ভারতে তারা বাংলাদেশের সাথে কি সম্পর্ক হবে, দ্বিপাক্ষিক সম্পর্কটা কিভাবে উন্নত করা যাবে, কিভাবে তা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো করা যায়, সেই বিষয়ে তারা একটি উপদেষ্টা কমিটি বানিয়েছে। এই কমিটি সম্পর্কে যা লিখেছে, বিভিন্ন সূত্র দে হিন্দকে জানিয়েছে, সংসদীয় কমিটির বৈঠকে আলোচনায় অংশ নেবেন সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিব শঙ্কর মেনন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আতা হাসনাইন, ঢাকায় নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার রিবা গাঙ্গুলি দাস এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের জেএনইউ অধ্যাপক অমিত মাতু। উনিশশো ছিয়ানব্বই সালে গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, অনুকূল পরিবেশে আমরা বাংলাদেশের সঙ্গে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সংলাপে সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। এখন সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে থাইল্যান্ডে বসতে চান নাই, আর বসার পরে হাত কুচুমুচু কুচুমুচু শুরু হয়ে গেছে নরেন্দ্র মোদীর। ওই দুবাসি দিয়ে নরেন্দ্র মোদী কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দুবাসি লাগে না, দশ বারোটা ভাষা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার ভিতরে আছে। ইংরেজি তো আছে, তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস আরো অন্যান্য ভাষায়ও পারদর্শী, কিন্তু নরেন্দ্র মোদীর তার হিন্দি ছাড়া এর বাইরে আর যেতে পারেন না। প্রিয় দর্শক, এটাই বাংলাদেশ আর ভারতের মধ্যে তফাৎ। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সুসম্পর্ক করার জন্য এখন তারা উচ্চতর কমিটি তৈরি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে যে একটা একটা কমিটি থাকে যে উপদেষ্টা হিসাবে, সেই কমিটিতে তারা নতুন নতুন লোক নিয়োগ দিয়েছে এবং তারা যে উপদেষ্টা উপদেশ দিবেন, পরামর্শ দিবেন, সেইগুলা তারা বাস্তবায়নের জন্য এখন মাথায় এনেছে। উনিশে জুন চীন পাকিস্তানের সঙ্গে এক ত্রিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ অংশগ্রহণ সম্পর্কে আরেক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমাদের প্রতিবেশী দেশে যেসব পারস্পরিক ঘটনা ভারতের স্বার্থ ও নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে, সেসব ঘটনায় আমরা অব্যাহতভাবে পর্যবেক্ষণ করছি। আচ্ছা, আপনি পর্যবেক্ষণ দূরবীন নিয়ে ঘরে বসে বসে এভাবে দেখেন। এদিক দিয়া পাকিস্তান, চায়না আর বাংলাদেশের তিন পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক বেইজিংয়ে চায়নাতে হয়ে গিয়েছে। কি হয়েছে, কি হবে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান, বাংলাদেশ, চায়না একসাথে কাজ করবে, সেটাই হবে। বাংলা কথার বাংলা জবাব, এখানে তো কোনো ঘুরে পেঁচিয়ে জবাব দেওয়ার আমার কিছু নাই। যখনই চায়না এবং পাকিস্তান আর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী একসাথে বসেছে চায়নাতে, তখন আমাদের কি আর বোঝার বাকি আছে যেখানে চায়না বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সর্বোচ্চ সহযোগিতার জন্য হাত বাড়িয়েছেন এবং সর্বোচ্চ সহযোগিতা দিতে প্রস্তুত বলেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পররাষ্ট্র উপদেষ্টা যেহেতু চায়নায় গিয়েছেন এবং পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী চায়নায় গিয়েছেন এবং চায়নার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন যে তিন দেশ মিলে একটি শক্তিশালী জোট হবে। কারো সাথে যুদ্ধ, কারো সাথে গন্ডগোল, কারো সাথে সীমানা নিয়া, কারো সাথে পানি নিয়া কোনো ধরনের সমস্যা হলে তিনজনে এভাবে গলায় চিপে ধরবে ভারতকে। অলরেডি তো চিপে ধরেছে, বাংলাদেশ তো সরাসরি কোনো কিছুতে ইনভলভ হন নাই, কিন্তু সামনের দিনগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী প্রয়োজনে ওখানে ইনভলভ হবে। প্রয়োজনে পাকিস্তানের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনী যোগ দিবে, চায়না সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনী এবং পাকিস্তানের সামরিক বাহিনী যোগ দিবে। এরপরে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার সিংহাসনে সিংহভাগে ক্ষমতা এবং রাজত্ব থাকবে বাংলাদেশের হাতে। বাংলাদেশকে কিছু বলার আগেই তারা দুই গ্লাস পানি খাবে যে ওদিক থেকে পাকিস্তান আছে, ওদিক থেকে চায়না আছে। বাংলাদেশকে কিছু বলছি, এটা আমরা কতটুকু সামাল দিতে পারবো সেই চিন্তা যেন তাদের মাথায় আসে। এখানে তিনি বলেন, প্রতিটি দেশের সঙ্গে আমাদের সম্পর্ক স্বাধীনভাবে গড়তে গড়ে উঠতে পারস্পরিক প্রেক্ষাপট বিবেচনায় তা মূল্যায়ন করা হয়। তারা কার সাথে কি সম্পর্ক রাখবে, কার সাথে কি রাখলে সেইভাবে তারা মূল্যায়ন করে। পাকিস্তানকে একভাবে মূল্যায়ন করে, চায়নাকে আরেকভাবে মূল্যায়ন করে, আর বাংলাদেশকে মানে কুছ নিহি করেগা ওই মূল্যায়ন করে, মানে বাংলাদেশকে don't care করে। ওই ডোন্ট কেয়ারই এখন ধরে বসে তার ঘাড়ের ভিতরে। এখানে আরো লিখেছে, প্রাথমিক প্রস্তুতির তথ্য অনুযায়ী বৈঠকে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, ধর্মীয় মৌলবাদের উত্থান, ধর্মীয় মৌলবাদের উত্থান, আর ওরা কিসের উত্থানে আছে অলরেডি, ওরা আছে গরু জবাই করতে পারবে না মুসলমানরা, মুসলমানরা মসজিদে যেতে পারবে না, মুসলমানদের বাড়িঘর ভেঙে দিবে, মুসলমানদের ছেলেমেয়েরা চাকরি পাবে না। ওরা কোন উগ্রবাদে আছে, ওরা ধর্মীয় উগ্রবাদে আছে কি নাই বাংলাদেশের মানুষ না বিশ্বের মানুষ জানে। বিশ্বের কাছে ওরা সার্টিফিকেট পেয়ে গিয়েছে যে মৌলবাদীর চরম চরম শিখরে আছে ভারত এবং নরেন্দ্র মোদী। এই মুহূর্তে ভারত, আগের ভারত না, বর্তমান ভারত, নরেন্দ্র মোদীর ভারত হলো মৌলবাদের বিশ্বের বুকে সবচেয়ে মৌলবাদী দেশ থাকলে নরেন্দ্র মোদীর সরকার। বাংলাদেশের অস্থিরতার কারণে ভারতের নিরাপত্তা ঝুঁকি এবং দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশ চীনের কৌশলগত সম্পর্ক নিয়ে উদ্বেগ সংক্রান্ত নানা প্রশ্নের জবাব দিবেন বিশ্লেষকরা। ওই যে বিশ্লেষক তারা নিয়োগ করছেন, তারা হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে চায়নার দিকে এগিয়ে গিয়েছে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক খারাপ হয়েছে, এই পরামর্শদাতা তৈরি করেছেন তারা। ভারত সম্পর্কে বাংলাদেশের জনমনে যে ধারণা তা নিয়েও বিশ্লেষকরা সংসদীয় কমিটিকে পরামর্শ দেবেন। এই বিশ্লেষকরা সংসদীয় কমিটিকে পরামর্শ দিবেন যে বাংলাদেশের মানুষ যে ভারতকে ঘৃণা করে এই বিষয়ে, বিশেষ করে নয়াদিল্লি বাংলাদেশের জনগণ, বিশেষ করে নয়াদিল্লি বাংলাদেশের জনগণ নয় বরং পতিত শেখ হাসিনা সরকারের পক্ষ নিয়েছিল। নয়াদিল্লি বাংলাদেশের জনগণের পক্ষ নেয় নাই, শেখ হাসিনার পক্ষ নিয়েছিল। মানুষ এই ধারণা প্রসঙ্গে বিশেষভাবে আলোচনা করবেন তারা, মানুষের এই ধারণা নিয়ে বিশেষভাবে তারা আলোচনা করে পথ বের করবেন। আপনারা পথ বের করেন, বাংলাদেশের মানুষ হিসু করতে যাবে না, পেশাবও করবে না আপনাদের দেশে গিয়ে, আর আপনাদের এখানে চিকিৎসা নিতেও যাবে না, আপনাদের এখানে জামা কাপড় কিনতেও যাবে না, পেঁয়াজ কিনতেও যাবে না। বাংলাদেশের মানুষের জন্য এখন বিশ্ববাজার আছে। বাংলাদেশে আমাদের তরুণ তরুণ উদ্যোক্তারা নিজেরাই খাবার দাবার সবকিছু উদ্যমে, মানে আমাদের তরুণ তরুণীরা প্রচুর উদ্যোক্তা, শিল্প উদ্যোক্তা আমাদের ছোট ছোট হয়ে যাচ্ছে। আমাদের দেশও চায়নার মতন গ্রামে গ্রামে ছোট্ট ছোট্ট মেল ইন্ডাস্ট্রিজ হয়ে যাবে, ছোট্ট ছোট্ট ফ্যাক্টরি হয়ে যাবে। ওই গ্রামের মানুষ আর বাইরের থেকে জিনিস খাবার কিনতে হবে না, এক ইউনিয়নের মানুষ আরেক ইউনিয়নে গিয়ে বাজারও করা লাগবে না। আমরা সব ধরনের কার্যক্রম ইনশাল্লাহ বাংলাদেশের তরুণ তরুণীরা ইসলামী মূল্যবোধ বিশ্বাস করে তারা বিভিন্ন ইসলামী ব্যাংকিং সুবিধা নিয়ে তারা ঘরে ঘরে ছোট্ট ছোট ফার্ম, ছোট্ট ছোট খামার তৈরি করে ইনশাল্লাহ দেশকে স্বনির্ভর করে ফেলতেছে। কমিটি সংসদ সদস্যদেরকে এমন পরামর্শ দিতে পারে যে বাংলাদেশে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন ও যুক্তরাজ্যের সঙ্গে সমন্বয় করা প্রয়োজন। মানে তারা আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউকের সাথে তারা আমাদের নির্বাচন কিভাবে হবে এই ব্যাপারে তারা লিয়াজু করবে। আপনার ওই যে মানে খাইতে পানা মাডাদা হুসে, হ্যাঁ, খাইতে পানা মাডা দিয়া হুসে আর কি, এরকম একটা কথা আছে না, ওইরকম আর কি। ফকিন্নির পুতের নাম পদ্দুল হোসেন। ওরা আসবে বাংলাদেশের নির্বাচন ভালো হবে না সুষ্ঠু হবে না কি করবে ইউরোপের সাথে আমেরিকার সাথে। ইউরোপ আমেরিকা কোথায় আর ওরা কোথায়? ওদের চাইরানা মানুষ, মানে পঁচিশ পার্সেন্ট মানুষের টয়লেট নাই, আর বাংলাদেশের মানুষের বাড়ি খুঁজে পাওয়া যাবে না যে টয়লেট ছাড়া বাড়ি আছে। আমাদের টিনের বেড়া দিয়ে টয়লেট হলেও আমাদের দেশের সব মানুষের টয়লেট আছে। আর এদের শতকরা পঁচিশ জন মানুষ, তাদের দেড়শো কোটি মানুষ হইলেও এখনো পঁচিশ তিরিশ কোটি মানুষ রাস্তায় ট্রেন লাইনের পাশে পায়খানা করে এবং লোডা দিয়া ওই হুসু করে, আর ট্রেন থেকে হাজার হাজার মানুষ দেখে। ওই ধরনের মানুষরা বাংলাদেশের নির্বাচন এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা আর চিন্তার জন্য তারা তাদের ঘুম নষ্ট। আমরা তো ওই নোংরা মানুষদের চাল ডাল তেল লবণ কোনো কিছু খাবো না, কারণ ওদের হাত পাই তো নোংরা ভাই, ওদের হাত পাই নোংরা। এই নোংরা মানুষের বানানো, হাতে বানানো কোনো খাবার দাবার খাইতে আমার রুচিতে আসে না। যখন না আমেরিকা, ইউরোপ এবং কানাডার বিভিন্ন দেশে নিষেধাজ্ঞা দিয়েছে এদের খাবার, এদের তৈরি খাবারের ভিতরে গরুর চেনা আর মুতের কথা আসছে, এবং তারপরের থেকে আমি তাদের কোনো বানানো খাবার খাই না। আপনারা খান কি খান না এটা আপনাদের রুচির বিষয়, আমার রুচিতে আসে না তাই আমি খাই না। আপনারা খাবেন কি না খাবেন এর আগে একটু গ্রানটা নিয়ে নাকের কাছে পাবেন, তাদের বানানো জিনিসের ভিতরে কি একটা বদ গ্রান আসে, আবার আপনি মুখে খাওয়ার পরে মুখেও টের পাবেন। আজকের থেকে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে ভারত, বাংলাদেশ, চায়না, পাকিস্তান নিয়ে আলোচনাটি এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।